আজ বলাই যায় মেগা মঙ্গলবার আজ। কেন বলছি এ কথা? কারণ আপনাদের জানিয়ে রাখি, এসআইআর শুরু হয়ে গেছে, বাড়ি বাড়ি যেমন পৌঁছে যাচ্ছেন বিএলওরা এসআইআর নিয়ে হুমকি হুঁশিয়ারির মধ্যেই, আর অন্যদিকে আজকে এসআইআর চক্রান্তের প্রতিবাদে তৃণমূলের মেগা র্যালি, একই সঙ্গে পথে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীর পাল্টা মিছিল রয়েছে আজ সোদপুর থেকে আগরপাড়া পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন দিনের অত্যন্ত তিনটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের প্রথম থেকেই নজর রয়েছে। যে কথা শুরুতেই বলছিলাম যে এসআইআর নিয়ে হুমকি হুঁশিয়ারির মধ্যেই আজকে বাড়ি বাড়ি বিএলওরা একেবারে পরিষ্কার করে তারা বুঝিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে। চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে এই এনুমারেশন ফর্ম বিলি। ফর্মে লিখতে হবে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, অভিভাবকের নাম, এপিক নাম্বার, অর্থাৎ ভোটার কার্ড মিলিয়ে এগুলো লিখতে হবে, যেমনটা গাইড করে দিচ্ছেন বিএলওরা। এনুমারেশন পর্ব মিটলে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। আর যদি কোনো আপত্তি থাকে তাহলে নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে জানানো যাবে কোনো আপত্তি এই খসড়া তালিকা নিয়ে থাকলে। হিয়ারিং ও ভেরিফিকেশন চলবে নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন বিএলওরা, কিভাবে কাজ করছেন একের পর এক জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি। এই মুহূর্তে রাখবো কসবার ছবি, সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়। ঐশী, দেখাও বিএলওরা কিভাবে বুঝিয়ে দিচ্ছেন এই এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে।
হ্যাঁ, কেউ একজন দিদি থাকবেন।
একেবারে দেখো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, তার যে সরেজমিনে কাজ, অর্থাৎ চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর যেভাবে এনুমারেশন ফর্ম দিয়ে দিয়ে আসবেন বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা, সেই কাজই কিন্তু শুরু হয়েছে। তুমি দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে রয়েছি কসবা বিধানসভার একশো ছিয়াত্তর নম্বর পার্টে। আমি দেখাতে বলবো দিব্যেন্দু সিংহকে সেই ছবিটা যে এনুমারেশন ফর্ম দিচ্ছেন বিএলও এবং কি বলছেন শোনাবো।
হ্যাঁ, না, এটা সেজে গুজে আসবে না, মজা মজা করছি আমি। আমরা এখন আপনাদের সবাইকেই এটা দেবো। হ্যাঁ, সবাই শুনছেন। আপনারা এখানে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের এই পরিবারের আটজনের ফর্ম আমি দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই ফর্মগুলো নেওয়ার পরে প্রত্যেকে এক একজনের নামে দুটি করে ফর্ম পাবেন। সেই দুটি ফর্মেতে আপনাদের যে তথ্য সেগুলো দিতে হবে, ইংরেজিতেই দেওয়া আছে, ইংরেজিতে তাই লিখতে পারলে ভালো। আমাদের কাছে কমিশন সেরকমই বলেছে যে ফর্মটি যে ভাষায় থাকবে মূলত ইংরেজিতেই আছে, সেইভাবে দেবেন। আমার সঙ্গে এই মুহূর্তে আমার কাছে এই মুহূর্তে আপনাদের দেওয়ার জন্য আটটি ফর্ম আছে। আমি জেনে নিয়েছি আপনাদের এখানে যে আরেকজন এখানে আছেন, সেই মুহূর্তে এই মুহূর্তে আমার কাছে সেই ফর্ম নেই, আমরা এখনো সব ফর্ম সব পুরোটা পেয়ে উঠিনি। তো তারটা যখনই আসবে আমরা আপনাদেরকে দিয়ে যাব। আজকে আমরা আপনাদেরকে ফর্মটি দিচ্ছি এবং আমরা নথিভুক্ত করে নিচ্ছি যে এই ফর্মগুলি আপনাদের কাছে দেওয়া হয়েছে। আপনারা এর পরবর্তীকালেতে আপনাদের সময় মতো নেক্সট দু তিন দিনের মধ্যে ছবি তুলে ছবিগুলিকে লাগাবেন এবং দুটো ফর্মই যাতে একই থাকে সমস্ত তথ্য সেটা দেখে নেবেন। আমি যেদিন ফেরত নেব আপনাদের কাছ থেকে, আমি একইভাবে দেখে নেব যে আপনাদের দুটো ফর্ম, এক একজনের যে দুটো ফর্ম, সেই দুটো ফর্মই আপনাদের কাছে একই লেখা আছে। কারণ কখনো অনেক সময় হতে পারে আপনার এপিকটা জেড ওয়াই ভুলক্রমে ওয়াই জেড হয়ে গেল, তাহলে সেখানে একটা সমস্যা তৈরি হবে। আমি সেই জন্যই যাবতীয় তথ্য একবার যা দিচ্ছেন দুজনেরটা ম্যাচ করে নিয়ে একটা আপনাদের কাছে রিসিভড বলে ফেরত দেবো, যাতে আপনার কাছে এই তথ্য থাকে যে বিএলও হিসেবে আমি আপনার কাছ থেকে ওই ফর্ম নিয়েছি এবং আমার কাছে আপনি যে তথ্যটা দিচ্ছেন সেই দুটোর মধ্যেই একটা মিল আছে। এইটুকুই আমরা দেখে নেবো এই মুহূর্তে।
আচ্ছা, আর একটা ব্যাপার, ফটো কি দু কপি করে এক একজনের তুলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কারণ কি আপনি তো আপনার পার্টিতে একটা ছবি দেবেন আর এই পার্টে ছবি দেবেন, আমি ওইখানটা একটা টিক মারবো যাতে বোঝা যায় আমি যে ফর্মটা নিচ্ছি দুজনের নামে সেই দুটোতে ছবি দুটো আমি ম্যাচ করে নিয়েছি, নিয়ে দুটোই কালার ফটো।
আচ্ছা
পাসপোর্ট না স্ট্যাম্প সাইজ করবেন, কারণ যে ছবির সাইজ দিয়েছে ছোট হলেই সুবিধে।
আচ্ছা একটা কথা বলছি, একটা ভোটার কার্ডে একটা ওয়ার্ড একটু ভুল করেছে, নাম ঠিকই আছে, মানে
বলুন। হুম হুম
যেটা যে নাম আছে,
ওয়ার্ড মানে
হ্যাঁ হ্যাঁ ভুল থাকলে ভুলই লিখবে।
যে নামটা এখন আছে ভোটার কার্ডে সেটাই লিখবে, অন্য কিছু কারেকশন করবে না। ভুল থাকলে ভুল, নামে কোনো ব্যাপার নয়,
যেটা থাকবে আপনি সেটাই লিখবেন, পরবর্তীকালে এই কারেকশনের প্রসেস আসবে তখন আমরা ইয়ে করে নেব, ঠিক আছে?
আচ্ছা,
কোনো অসুবিধে নেই,
মানে ইয়ের জায়গায় এ করে দিয়েছে।
অসুবিধা নেই।
যা আছে স্পেলিং সেম স্পেলিং লিখবে, ভোটার কার্ডটা থেকেই ফিল আপ
হ্যাঁ,
কার্ডটা দেখে
হবে।
আচ্ছা, সেই
কোনো অসুবিধে নেই,
ঠিক আছে।
জন্য
দেখে নেবো।
আর দুটো যে ওনার ডেট হয়েছে উনি নতুন করে।
হ্যাঁ, ওনার আপনাদের এই পরিবারের মধ্যে আমরা জানতে পেরেছি যে আপনি আমায় জানিয়েছেন এবং সেই মর্মে যেহেতু আপনি জানিয়েছেন যে দুজন ব্যক্তি এই মুহূর্তে আর এখানে ইহলোকে নেই, আমরা সেই জন্যে আপনার কাছ থেকে আমরা আমরা দেখে নিয়েছি এবং আপনি আপনার এপিক নাম্বার দিয়ে সই করে জানিয়ে দিয়েছেন যে এই দুই সিরিয়াল নাম্বারের ভোটার এই মুহূর্তে নেই, সেটা আপনি আমাদের নির্বাচন কমিশনকে জানিয়েছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। Thank you.
আচ্ছা, এই যে বাবা মা এরা তো মারা গেছে।
একদমই ঐশী, আমরা দেখতে পাচ্ছি বিএলওরা যাচ্ছেন, এইভাবেই বুঝিয়ে দিচ্ছেন কি করতে হবে, কিভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। ধন্যবাদ তোমায়।
বাংলাদেশে রশিদুল গাজী আর ভারতে আব্দুল গাজী, এমনকি শ্বশুর মশাইকে বাবা সাজিয়ে ভোটার কার্ডও বানিয়ে ফেলেছেন। এসআইআর আবহে হিঙ্গলগঞ্জে হদিশ মিলল এমনই এক ব্যক্তির, যিনি নিজের মুখে স্বীকার করলেন ভুয়ো নথি দিয়ে ভারতের ভোটার কার্ড বানানোর কথা।
SIR এর আবহে এখন মুখে মুখে ঘুরছে কয়েকটা প্রশ্ন। কত বাংলাদেশি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে রয়েছে? কতজনের নাম বাদ যাবে? কতজনকে চিহ্নিত করা যাবে? কত বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরানো হবে? এই আবহেই উত্তর চব্বিশ পরগনার এক বাংলাদেশি নাগরিক নিজেই স্বীকার করলেন তিনি ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছেন।
নাম আব্দুল গাজী, আগের নাম ছিল রাশিদুল গাজী।
এ যেন সীমান্ত পেরোতেই ভোল বদল। একসময় বাংলাদেশের বাসিন্দা রশিদুল গাজী এদেশে এসে নাম বদলে হয়ে গেছেন আব্দুল গাজী। রাজ্যে এসআইআর আবহে এমনই একজনের হদিশ মিলল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। এখানেই শেষ নয়, ভুয়ো নথি দিয়ে বাংলাদেশের নাগরিক থেকে এদেশের ভোটার হওয়ার স্বীকারোক্তিও শোনা গেল এই ব্যক্তির মুখে।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, শাশুড়ি দেখা আমার নামে জায়গাও লিখে দিয়েছে যে বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবহাটা জেলা, সাতক্ষীরা থানা।
কিন্তু কিভাবে বাংলাদেশের নাগরিক হয়ে গেলেন ভারতের ভোটার? স্থানীয় সূত্রে দাবি, দু হাজার বারো সালে কাজের খোঁজে বাংলাদেশ থেকে এদেশে আসেন রশিদুল গাজী। কাজ করতে যান তামিলনাড়ুতে। সেখানে আলাপ হয় হিঙ্গলগঞ্জের বাসিন্দা গফুর আলী গাজীর মেয়ে রুমেশার সঙ্গে। পরে তাদের বিয়ে হয়। অভিযোগ, এরপরই শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে হিঙ্গলগঞ্জের শ্রীধরকাটি এলাকার ভোটার কার্ড বানিয়ে ফেলেন তিনি, যেখানে তার নাম রশিদুল গাজীর বদলে দেওয়া হয় আব্দুল গাজী।
এনার আসল বাড়ি বাংলাদেশে ছিল, কর্মসূত্রেও তামিলনাড়ু কাজ করতো। ওখানে যোগাযোগ হয়, যোগাযোগ হয়ে ওদের বিয়ে হয়, ও ভোটার কার্ড হয়ে গেছে।
এই ঘটনা সামনে আসার পরই শুরু হয়েছে দায় ঠেলাঠেলি রাজনীতি।
হিঙ্গলগঞ্জ বিধানসভায় তখন বর্তমান প্রধান ছিল এমএলএ দেবেশ মণ্ডল, এখন বর্তমান তিনি এমএলএ। ইনি বলো সেই সময় থেকে পরিকাঠামোটা তৈরি করেছিল এই বাংলাদেশিদের রাখা। এবং এনার টিম আছে, এনার বহু টিম আছে যারা এক লাখ দেড় লাখ টাকা নিয়ে ration card, voter card, Aadhaar card বানিয়েছে।
সেই সময় পঞ্চায়েত ওখানে তৃণমূলের দেবেশ মণ্ডল ওই এলাকাতে পঞ্চায়েতের প্রধান ছিলেন। এখন তার আমলে যদি প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশি অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে।
বিরোধীদের অভিযোগের মুখে কমিশনের কোর্টে বল ঠেলেছেন স্থানীয় তৃণমূল বিধায়ক।
ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনের লোকদেরই দেখার দায়িত্ব কে বৈধ ভোটার, কে অবৈধভাবে ভোটার হচ্ছে। ভোটার তৈরি করবার ব্যাপারে কোনো রাজনৈতিক কোনো পদাধিকারের কোনো ভূমিকা আছে বলে তো আমি মনে করি না।
কিন্তু এসআইআর এর পর কি অনুপ্রবেশের ছবিটা বদলাবে? সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।